মঙ্গলবার সাতই ডিসেম্বর আপনারা জানেন যে তৎকালীন পূর্বতন সরকারের চেয়ে আরো বেশি পরিমাণ বর্তমান বিজেপি সরকারের কাজ হচ্ছে। যেমন।
আমি কালকে একটা থেকে দেড়টার মধ্যে আমি পিডাব্লিউডি অফিসের মধ্যে গেছি, ডিভিশন ফাইভে। তখন ভিতরে আমরা দৈনন্দিন আমি যাই, যাওয়ার সময় আমাদের অফিসে একটু কাজ থাকে, কাজ সেরে কাজ চলাকাল কাজ সারতেছি, সেই সময়েই আমাকে চার পাঁচজন এসে আমাকে ডাকলো যে গেটের বাইরে আসো। আমি বললাম না, আমি ঠিক পিডাব্লিউডি গেটের সামনে আমি আছি, ডিভিশন ফাইভের সামনে আমি আছি, আপনাদের কোনো কথা থাকলে এখানে বলুন। তখন তারা কী করলো, না সাইডে আসতে হবে। আমি না সাইডে যাব। তখন ঘাড়ে ধরে মেরে ধাক্কা মেরে আমাকে, এখনও মেরেছে আমাকে, মেরে রাজু সূত্রধর, লম্বা দাড়ি নামি ছেলেটা, হুম আমাকে একটা চাষটলের পাশে আমাকে নিয়ে যায়। এরপরে সঙ্গে ছিল সঞ্জু দাস, পার্থ দেবনাথ, পার্থ দাস, আরও ছিল কতিপয় লোকজন। আমি ওদের সবাইকে আমি চিনি। হুম আর ওদের ডিমান্ড হলো দু লক্ষ বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা দিতে হবে। আমি যে কাজের টেন্ডার দিয়েছি ওরা ফার্স্ট লোয়েস্ট আমি, আর ওরা ক্যালকুলেশন করে বলেছে এই টাকা দিলেই ভিতরে ঢুকতে পারবে অথবা ঢুকবে না। আর দু লক্ষ বিশ হাজার টাকা ওদেরকে না দিলে ওরা আমাকে গুলি করবে, গুলি করে মেরে ফেলবে। আমার তারপর আমাদের অফিসে তো অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, কে বা কাহারা থানাতে ফোন করেছে আমরা জানি না। সঙ্গে সঙ্গে বিশাল পুলিশ বাহিনী গিয়ে আমাকে অফিস থেকে উদ্ধার করে নিয়ে আসছে।
আপনার নাম?
আমার নাম শ্রী কেশব সাহা, বাড়ি নেতাজি সুভাষ রোড, নিয়ার সবিচরণ বিদ্যানিকেতন।
আপনি কি করেন এমনিতে?
আমি নাইনটি সিক্স সেভেন থেকে আমি এই পিডাব্লিউডিতে আমি ঠিকাদারি কাজের সঙ্গে যুক্ত।
কতদিন কত টাকার কাজ ছিল?
আমার কাজের টেন্ডার ইয়ে এটার এস্টিমেট ভ্যালু ছিল ninety nine point something lakhs. এটাকে আমরা tender value twenty two percent value দিয়ে হয়েছে ধরেন সেভেন্টি লাখ সামথিং এরকম। আর সেভেন্টি লাখ সামথিংয়ের উপর ওরা থ্রি পার্সেন্ট নির্ধারণ করেছে। ওদেরকে টাকা দিলে অফিসে ঢুকবে অথবা ঢুকবে না, গুলি করে মেরে ফেলবে।
এরকম কি আরো করেছে অন্যরা সাথে?
এটা আরও অনেক কন্ট্রাক্টরকে করেছে, কেউ বলেনি, ভয়ে বলেনি, কেউ দূরে চলে গেছেন এরকম। আর ওরা এই কয়েকজন মস্তানরা আমার বাড়িতেও কয়েকদিন আগে গিয়ে আমাকে খুঁজে এসেছিলো বোলেরো গাড়ি, আমি বাড়িতে তখন ছিলাম না।
পুলিশ কি বলেছে আপনার?
পুলিশ তো কালকে আমাকে সেভ করে নিয়ে এসেছে। তারপর পুলিশ আবার আমার এফআইআর রেখেছে, কিছু আমি যথাযথ আমরা ব্যবস্থা করব, দেখছি প্রশাসন প্রশাসনে কাজ করবে, আমার অতি বিশ্বাস।
তারা কতজন ছিল?
মস্তানের দল, ওরা তো আপনার মস্তান বললে ভুল হবে, ডাকাত বললে ভুল হবে। ওরা যে কত বড় কি এটা আমার মুখে বর্ণনা না।
এখন কি চান আপনি?
ওরা আপনার পনেরো ষোলো জন ছিল। ওরা বলে যে পাড়ার লোক, বেকার ছেলেদের ওরা কর্মসংস্থানের একটা ব্যবস্থা করেছে, এর মাধ্যমে পাড়ার লোকদের কর্ম কর্মসংস্থান হবে, যারা বেকার তাদের। আমি বলবো এটা কর্মসংস্থান না, মানে ছোট নিউ জেনারেশনে যারা আসছে তাদেরকে বিপদগামী করা। এরকম না হয়, বিপদগামী করাটা সঠিক না। এটা আজকে ছোটো মোটো কাজ করবে, কালকে বড় কাজ করবে।
আপনার কি আবেদন থাকবে?
আমার একটা আবেদন থাকবে, যুব সমাজ যাতে বিপদগামী না হয়।
মুখ্যমন্ত্রীর কাছে কোনো আপনার
আমার মুখ্যমন্ত্রীর কাছে বিনম্র নিবেদন, মহাশয়, আপনি এটাকে একটু আমার সাথে একটু যাতে সঠিক বিচার পায়, একটু আপনি একটু সহানুভূতির সাথে আমাকে একটু দেখেন।
গেছিলেন?
আমি এরকম অবস্থা তো আপনার আরও আগে কয়েকবার আমার সাথে ঘটেছে, আমি আইনের দ্বারস্থ তো হয়নি। এখন আইনের দ্বারস্থ না হয়ে আমার পক্ষে আর সম্ভব না। হ্যাঁ, এটা আইনের দ্বারস্থই হওয়া ভালো মনে করছি।
ধন্যবাদ। আপনারা জানেন যে তৎকালীন পূর্বতন।